বাংলাদেশে আমিই প্রথম যে কিনা ফেস ক্যাম করে হচ্ছে আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি। সো গাইজ দেখতে পাচ্ছেন আজকে একটি কালেকশন নিয়ে আসছি। কালেকশনটিতে হচ্ছে আটটি ইভোগান ম্যাক্স পেয়ে যাচ্ছেন অ্যান্ড হচ্ছে গাইজ উনআশি লেভেল। সো বুঝতেই পারতেছেন এক কথা জোস একটি কালেকশন নিয়ে আসছি। যাদের আজকের এই কালেকশনটি লাগবে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাকে অনেকেই বলেন ভাই আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে, তাদের উদ্দেশ্যে আমি বলে দিই যোগাযোগ করার জন্য আপনারা হচ্ছে চলে যাবেন হচ্ছে আমার প্রোফাইলে, সেখান থেকে যোগাযোগ করার জন্য আমার সাথে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সো হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। নিয়ে আসলাম আজকে একটু জোস কালেকশন। শুরুতে হচ্ছে আমরা এর প্রোফাইলটা দেখে নিব। সেখানে দেখতে পাচ্ছেন উনআশি লেভেল, চব্বিশ হাজার সামথিং লাইক আছে অ্যান্ড হচ্ছে গাইস আটটি ইভোগান ম্যাক্স। অ্যান্ড হচ্ছে গাইস যদি প্রোফাইলের কথা বলি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনেকগুলা বুয়া পাস এবং ইলাইট পাস পারচেস করা হয়েছে। অ্যান্ড হচ্ছে গাইস এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখে দিব, এটা লেখা খুবই প্রয়োজন কারণ আমি ভিডিওটা নিজের হাতে তৈরি করছি, এটা হচ্ছে বিশেষ প্রমাণ। অ্যান্ড হচ্ছে গাইজ আমরা যদি এখানে ড্রেস আপ কালেকশনের কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন ড্রেস আপ হচ্ছে প্রায় সর্বমোট দুইশো এগারোটি। অ্যান্ড হচ্ছে গাইজ এখানে প্রায় মোটামুটি ড্রেস আপের দিকে অনেকগুলো ড্রেস আপ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই বান্ডিলগুলো মোটামুটি এক কথা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি ভিডিওগুলো যদি আমি এ টু জেড দেখাইতে যাই তাহলে অনেক লং হয়ে যাবে। তো আমি একটু স্ক্রল করে দেখাই নিব, জাস্ট হালকা করে যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তারপরে যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাকে বলবেন, আমি দরকার লাগলে হচ্ছে আপনারা আমাকে নক দিলে পরে আমি আবার দেখাবো, ঠিক আছে? তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি মার্কসের ভিতরে সর্বমোট হচ্ছে একশো চুয়াল্লিশটি মার্কস অ্যাভেলেবেল। অ্যান্ড হচ্ছে গাইজ এই মার্কসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে মোটামুটি খারাপ না কালেকশনগুলো আমরা একটু দেখি। দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বডির কালেকশন, বডি হচ্ছে সর্বমোট চারশো চব্বিশটার মতো। আমার মতে উনআশি লেভেল। অ্যান্ড হচ্ছে গাইজ যদি বলি ড্রেসের কথা, ড্রেস কালেকশনটা মোটামুটি দুর্বলই মনে হচ্ছে। এখানে ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছেন, খুবই ভালো। অনেকে আমাকে বলেন ভাই আপনার সাথে কি ফেস টু ফেস ডিল করা যাবে? আমি তাদের উদ্দেশ্যে বলি হ্যাঁ, আমার সাথে ফেস টু ফেস ডিল করা যাবে, তবে আপনাকে আসতে হবে হচ্ছে সিলেটের হবিগঞ্জে। যারা সিলেটের হবিগঞ্জ চিনেন না, আমি বলবো আপনারা গুগল ম্যাপে চার্জ করে দেখে নেন, তাহলেই হচ্ছে চিনতে পারবেন বা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট বান্ডিল হচ্ছে নয়টা। অ্যান্ড হচ্ছে গাইজ আমরা এখন ইমোট কালেকশনগুলো দেখতে পাচ্ছি। ইমোট কালেকশনের ভিতরে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন U M P max, Woodpecker max, shotgun max, propose emote. তারপরে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে শটগান ম্যাক্স তো আছেই, অ্যান্ড হচ্ছে এমপি ফাইভ ম্যাক্স। তারপরে হচ্ছে গাইজ এটা মেবি এক্সএম এইট ম্যাক্স, তারপরে হচ্ছে গাইজ এম টেন ম্যাক্স, এরপরটা হচ্ছে স্কার ম্যাক্স। তো ওভারঅল আটটা ইভোগান যেহেতু ম্যাক্স, আপনারা কিন্তু আটটা ইভো আটটা ইভোগানই ইমোট পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আরও কিছু ইমোট কালেকশন সহ সর্বমোট যেহেতু বিরাশিটা ইমোট কালেকশন আছে, তার মানে মনে হচ্ছে না কম কালেকশন, অনেক ভরপুর কালেকশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরা একটু স্ক্রল করে দেখাই নিলাম। তো এখন চলে যাবো হচ্ছে অ্যানিমেশনে। অ্যানিমেশন দেখতে পাচ্ছেন এখানে ছয় ছয়টার মতো অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে গাইজ প্রত্যেকটা অ্যানিমেশনে কিন্তু এক কথায় জোস বলা যেতে পারে।
অ্যান্ড এখানে হচ্ছে এই অ্যানিমেশনটা আমার হচ্ছে ইয়া করে নাই। তো এখানে মোটামুটি সর্বমোট যেহেতু ছয়টা, এখানে কুবরা বান্ডেলের অ্যানিমেশনটা এটা কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লাগে। এটা হচ্ছে সর্বপ্রথম আসা অ্যানিমেশন। অ্যান্ড হচ্ছে এখানে ড্রেস চেঞ্জ করার একটি অ্যানিমেশন, মেডকিট নেওয়ার অ্যানিমেশন থেকে শুরু করে প্রত্যেকটিরই কিন্তু মোটামুটি কিছু অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন। তো আমরা দেরি না করে চলে যাবো হচ্ছে ওয়েপন কালেকশনে। প্রথমে আমরা গ্যালারি থেকে দেখে নিব শর্টকাট। এখানে দেখতে পাচ্ছেন স্কার ম্যাক্স, তারপরে হচ্ছে এক্সএম এইট ম্যাক্স, অ্যান্ড হচ্ছে গাইজ আমরা যদি বলি এখানে M P forty max, M P five max, U M P max, তারপরে হচ্ছে এখানে হচ্ছে পি নাইনটি থেকে শুরু করে থমসন থেকে শুরু করে শর্টগান থেকে শুরু করে প্রত্যেকটি কিন্তু প্রায় ম্যাক্স পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে গাইজ আমি যদি বলি এখানে আরও একটা জিনিস ভালো করে খেয়াল করেন, প্রায় অনেকগুলো ইভোগান কিন্তু ফাইভ লেভেল পেয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা এখন ভিতর থেকে দেখে নিব। ভিতর থেকে আমরা দেখতে পাচ্ছি এম ফোর ওয়ানের দশটি স্কিন সর্বমোট, অ্যান্ড এম ফোর ওয়ান কিন্তু ফাইভ লেভেল ছিল, একে কিন্তু ফাইভ লেভেল অ্যান্ড একের কিন্তু দশটি স্কিন ছিল। অ্যান্ড হচ্ছে গাইজ স্কারের কথা যদি বলি, দেখতে পাচ্ছেন স্কার কিন্তু বারোটা অ্যান্ড গ্রোজার সাতটা, ফার্মাসের ফোর লেভেল ইভো সহ সর্বমোট দশটা ফার্মাসের স্কিন পেয়ে যাচ্ছেন। এক্সএম এইট হচ্ছে গাইজ সর্বমোট পাঁচটা, অ্যান্ড হচ্ছে এন নাইনটি ফোর হচ্ছে সর্বমোট হচ্ছে সাতটা, অ্যান্ড এন নাইনটি ফোরও কিন্তু ফাইভ লেভেল। আমি বললাম না যে ফাইভ লেভেল অনেকগুলো ইভোগান পেয়ে যাবেন, হচ্ছে পারাফুলও কিন্তু ফাইভ লেভেল, বুঝতে পারতেছেন? এটা কিন্তু অনেক বড় একটা ফেসিলিটিস, যেগুলো ইভোগান ফাইভ লেভেল পেয়ে যাচ্ছেন, এগুলো খুব সহজেই চাইলে আপনারা অল্প কিছু ডায়মন্ড ওয়েস্ট করে হচ্ছে আপনারা ম্যাক্স করে ফেলতে পারবেন। তারপরে হচ্ছে গাইস এখানে দেখতে পাচ্ছেন M P five, M P five incubator top সহ সর্বমোট হচ্ছে আটটি স্কিন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে গাইস বিএসএস এ চারটা, এমপি ফোরটি তো ম্যাক্স আছে, পাশাপাশি হচ্ছে আরও একটি ডবল রেট অফ ফায়ার ভালো স্কিন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে গাইস পি নাইনটি হচ্ছে তিন লেভেল অ্যান্ড থমসন হচ্ছে পাঁচ লেভেল, এই যে থমসনও কিন্তু পাঁচ লেভেল। অ্যান্ড হচ্ছে বিজনের সর্বমোট চারটা, এম টেন তো ম্যাক্স আছে, সর্বমোট হচ্ছে এম টেনের হচ্ছে এগারোটি, অ্যান্ড হচ্ছে শর্টগানের কিন্তু ম্যাক্স সহ সর্বমোট চারটি, ম্যাক্স সেভেনের ম্যাক্স সেভেনের হচ্ছে দশটা সর্বমোট। এগুলো স্কিন বাই আমি খুব একটা দেখাবো না, যেহেতু এগুলো হচ্ছে মোটামুটি নর্মালি স্কিন, আপনারা চালাই নেওয়ার মতো অনেকগুলো স্কিন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে গাইস ফিস্টের কিন্তু দুইটা স্কিন আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড গ্লোয়ালের কথা যদি বলি, গ্লোয়ালের হচ্ছে ছত্রিশটা। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।